নিপুণ আক্তার বিষয়ে যেটা জানতে চাইলেন, যে নিপুণ আক্তারকে নিয়ে ইদানিং খুব ট্রল হচ্ছে, খুব যতই হচ্ছে ততই আমরা শঙ্কিত হচ্ছি, আমরা লজ্জা পাচ্ছি, আমাদের কষ্ট হচ্ছে যে এই মেয়েটিও একসাথে আমাদের সাথে কাজ করেছে। মানে আমরা কেন এমন কিছু কর্মকাণ্ড করব যেটা ক্ষমতা চলে গেলেই বা একটা পট পরিবর্তন হলেই আমাদের এতটা উলঙ্গ করে ফেলতে পারবে? নিশ্চয়ই আমরা কোনো স্কোপ করে দিয়ে থাকবো। আমরা যেন এরপরে থেকে শিক্ষা পাই যে আমি যখন ফর্মে ছিলাম, চেয়ারে ছিলাম, আমি যে সম্মানটা পেয়েছি, চলে যাওয়ার পর যেন আমাকে ওপেন না করে ফেলে, সেদিকে আমারই খেয়াল রাখা উচিত। ধন্যবাদ। আসলে ইদানিং যিনি অশালীন বক্তব্য দিয়ে ফর্মে এসেছে, ওনাকে আমরা আসলে চলচ্চিত্র শিল্পী সমিতির সদস্য মনে করি না। উনি কিভাবে হয়েছেন তাও জানি না, মনে করি না, কারণ তার বিতর্কিত কর্মকাণ্ড একটার পর একটা একটা রসালো গল্প তৈরি করেছে, করেছেন। আরেকটি নিপুণ আক্তার বিষয়ে যেটা জানতে চাইলেন, যে নিপুণ আক্তারকে নিয়ে ইদানিং খুব ট্রল হচ্ছে, খুব যতই হচ্ছে ততই আমরা শঙ্কিত হচ্ছি, আমরা লজ্জা পাচ্ছি, আমাদের কষ্ট হচ্ছে যে এই মেয়েটিও একসাথে আমাদের সাথে কাজ করেছে। মানে আমরা কেন এমন কিছু কর্মকাণ্ড করব যেটা ক্ষমতা চলে গেলেই বা একটা পট পরিবর্তন হলেই আমাদের এতটা উলঙ্গ করে ফেলতে পারবে? নিশ্চয়ই আমরা কোনো স্কোপ করে দিয়ে থাকবো। আমরা যেন এরপরে থেকে শিক্ষা পাই যে আমি যখন ফর্মে ছিলাম, চেয়ারে ছিলাম, আমি যে সম্মানটা পেয়েছি, চলে যাওয়ার পর যেন আমাকে ওপেন না করে ফেলে, সেদিকে আমারই খেয়াল রাখা উচিত। আর ক্ষমতা এমন একটা জিনিস যা দান করেন সৃষ্টিকর্তা, সৃষ্টিকর্তা দিয়ে আপনার ক্ষমতা প্রদান করে সে তাকিয়ে থাকে আপনি কতটা মিসইউজ করতে পারেন। উনি কিন্তু মুহূর্তেই ক্ষমতা তুলে নিতে পারে, তার প্রমাণ আপনারা গত 15 দিনে দেখেছেন, দেশবাসী দেখেছে, সারা পৃথিবীবাসী দেখেছে। আমি মনে করি যে ক্ষমতা দিয়ে জোর করে কোনো কিছু পাওয়া সম্ভব না।
একটু নড়েন।
আরেকটা বিষয় ক্লিয়ার করতে চাই যে এফডিসি মনীষা সংগঠনই নন পলিটিক্যাল, ডেফিনেটলি এটা রাজনৈতিক কোনো সংগঠন এখানে নাই, থাকা উচিত না। যদি কেউ কোনো সংগঠনের সাথে জড়িত থাকে রাজনৈতিক পলিটিক্যাল দলের সাথে, সেটা গেটের বাইরে রেখে আসবে। আমরা চাবো এখানে একটা অরাজনৈতিক সংগঠন হিসেবে কাজ করা।
যেহেতু তাকে নিয়ে প্রশ্ন উঠেছে এবং আপনিও জেনেছেন একজন সাবেক রাজনীতিবিদের সাথে নাম জড়িয়েছে, তারপর দিচ্ছেন কিনা, কিনা?
নতুন করে প্রশ্ন করেন একটা, নতুন করে নতুন করে একটা প্রশ্ন করেন।
সমিতির গঠনতন্ত্রে আছে যে সমিতির ভাবমূর্তি ক্ষুণ্ণ যদি উচ্চ নিয়মে যা শাস্তি দেওয়ার দরকার সেটা করবো, আজকে আমরা সিদ্ধান্ত নেব। আর আপনি বলেছিলেন নিপুণ আক্তারের ব্যাপার আবারও, যে যে হারে তাকে নিয়ে নিউজ হচ্ছে এবং যে